ক্লাব গত বছরের রাখাল শিল্ডের রানার্স আপ দল। তো এইবার যাতে আমরা চ্যাম্পিয়ন হইতে পারি, চ্যাম্পিয়নের ইয়ে নিয়ে এবং ভালো খেলা উপহার দেওয়ার জন্য আমরা বহির্রাজ্যের ইন্টারস্টেট মণিপুর, কালিম্পং এবং আসামের প্লেয়ার নিয়ে আমরা দল করেছি। স্থানীয়দের আছে সাত আটজন, আর বি ডিভিশনের লিয়েনও আমরা দেখছি যে দু একজন নেওয়ার মতন প্লেয়ার আছে কিনা। এই টিম আমরা মোটামুটি আপাতত 20 জনের দল প্রস্তুত রাখছি। আর এর মধ্যে আমরা রাত্রিবেলায় যেহেতু খেলা হবে, আমরা রাত্রিবেলায়ও একটা প্রস্তুতি ম্যাচ খেলার জন্য তৈরি হচ্ছি।
আপাতত আপনাদের ক্লাবে কোন রাজ্যের প্লেয়াররা এসেছে?
আপাতত মণিপুরের প্লেয়াররা আজকে প্রথম দিন নামলো, সাতজন প্লেয়ার। কাল 3-4 দিনের মধ্যে সব প্লেয়ার এসে যাবে। আর আমাদের এইবার বাজেট আছে 17 লক্ষ টাকা, রামকৃষ্ণ ক্লাবের এইবারের বাজেট।
আশা কিরকম রয়েছে?
আশা তো বললামই, গত বছর রানার্স হয়েছি, অল্পেতে আমরা চ্যাম্পিয়ন হতে পারি না। এইবার সম্পূর্ণভাবে লিগ এবং রাখাল দুটোই চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং মানুষকে ভালো খেলা উপহার দেওয়ার জন্যই আমরা প্রস্তুত হয়ে নামছি।
রেফারির মান নিয়ে কি কোনো আপনাদের?
রেফারি আশা করছি যে আমাদের স্থানীয় রেফারিরাই ভালো করবো, তবে নজর রাখতে হবে আমাদের প্রথম থেকে কী অবস্থা আছে, না হলে টিএফের সঙ্গে আমরা কথা বলবো যাতে বহির্রাজ্যের রেফারি আনা হয়। তবে স্থানীয়দের উপরে আমি ভরসা রাখি আমরা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.